এগুলো চলে যাচ্ছে আমাদের, আবারও চলে যাচ্ছে কিশোরগঞ্জ, আবার চলে যাচ্ছে কিশোরগঞ্জ, করিমগঞ্জ। ডাক্তার আল মামুন স্যার লেছে, আল মামুন স্যার, হ্যাঁ আল মারুফ স্যার লেছে, মারুফ স্যার এগুলো লেছে। আজকে মারুফ স্যার লেছে, দুটো লেছে, মারুফ স্যার লেছে এই দুটো। এর আগে লেছে আপনি 35টা, এর আজকে লেলে দুটো, 37টা লেলে স্যার, এই দুটো লেলে স্যার, মারুফ স্যার লেছে এই দুটো, আর এই দুটো লেছে, এই দুটো স্যারের গরু লেছে। আমাদের মুন্ডি আর এক নম্বর মুন্ডি দেখেন, মুন্ডি কিরম দেখেন, চার দাঁতের মুন্ডি এক নম্বর, সর্বোচ্চ পার্সেন্টেজ দেখেন, মাথাটা গোল কিরম দেখেন, মাথা কত সুন্দর গোল। মানুষ বলবি ইন্ডিয়া থেকে আসছে, না আদৌ না, আমাদের বাংলাদেশে আমাদের বগুড়ার গরু, তা বগুড়ার গরু, এটাও বগুড়ার গরু। আমরা এই গরু বয়স 4 দাঁত, আমরা ফার্স্ট বেনা দুধ দিচ্ছে 28, এবার দুধ 30 পার হবে ইনশাল্লাহ। দেখা যাচ্ছে দেন গরু, আমাদের গরু কী লাগে, একটা গরু দুধ 30-32 কেজি দুধ দেয়, সে গরু কী লাগে দেখেন, সে গরু আমাদের সাথে আসে না তাই দেখেন দর্শক অবশ্যই দেখবেন, আমাদের পার্সেন্টগুলো দেখেন, দেখেন এগোটা এবার দুধ 30 পার, 30-এর নিচে আসবে না, স্যারকে বলছে 30 আর ওটা 25, স্যার এগা গরু ডাক্তার স্যার লেছে, আবার ওই ওই মানুষ সব লেছে আমাদের কিশোরগঞ্জ, ওই দেখা যাচ্ছে এর আগেও আমাদের গরু স্যার লেছে, মানুষ স্যার লেছে 35টা লেছে, আজকে লেছে হলো আপনার দুটা লেছে। তাহলে মনে করেন দেখা যাচ্ছে দুটাতে কী জন্য নিল, তাহলে আজকে গরু গেল আমাদের 37টা, আজকে 37টা তো আমাদের গরু গেল। স্যারকে এই গরু বলছে আমি 30 কেজি দুধ ধরে বলে বলছে 30, প্রথমে দুধ আপনার 28, এবার তো 30 পার হবে। আমাদের বাড়ির পাশে সাইডে ছিল, দেখা যাচ্ছে এগুলো দেখেন সর্বোচ্চ পার্সেন্টেজ আমার গ্রাম দেখে না, দেখেন দেখেন গরু জাতটা দেখেন। আর এরা আপনার ফার্স্ট বিয়ান, এটা চার দাঁতের মুন্ডি, এটা মুন্ডি একটা দিছি, মুন্ডি দুধ বর্তমান 28-30 কেজি নামছে, আরেক বছর 25, ওটা দুধ 28-30, ওই রকমই দেখেন। <clears throat> মাথাটা গোল কিরম দেখেন, মাথাটা একবার গোল, খুব সুন্দর, চারটা বান চার জায়গাত দেখেন, চারটা বান চার জায়গাত। আর গরুর কত বড় দেখেন, মানে দেখা যাচ্ছে হাইটটা কিরম দেখেন, গোলা দেখেন <clears throat> একবার টানা গোলা, পায়ের খুঁড়ে গলা দেখেন একবার, দেখেন পায়ের খুঁড়ে গলা একবার সাদা, একবার হাইব্রিড দেখেন সাদা একবার দেখেন। মাথাটা দেখেন কিরম গোল দেখেন, মাথাটা কিরম গোল। সাদা আর আগে দিয়েছিলাম এরকম একটা কালার দিয়েছিলাম, লাল চকলেট কালার দিয়েছিলাম, চকলেট কালার। তাহলে এই দুটো নিল স্যার, স্যার আজকে আমাদের গরু নিল হচ্ছে 37টা, আর এটার আমরা দুধ 30-এর নিচে আসবে না, আল্লাহ দিল্লাহ 30-এর নিচে আসবে না। কেন আমি স্যারের যেগুলো যেগুলো বলছি আমার একটা গরু ফেরত আসেনি, এই দুটো গরু যাচ্ছে স্যারের ওই যাচ্ছে আর এক গাড়ি চলে আসবে। আর সারের ওই সারের পিছনে বাড়ির আপনার সারের খামারটা 2 কিলো ফাঁকে ওই তিনটা গরু যাচ্ছে, ওই তিনটা গরু ভাইলেছে, সারের খামারে গেছিলো, যাওয়ার পর দেখছে ভালো লাগছে, পরে ওই তিনটা গরু সংগ্রহ করলো উনি। উনি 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 এক ব্যবসায়িক, উনি সারের খামার ছিল, উনি সার বিক্রি বিক্রি করে করে এগুলো গরু আন বিক্রি করবে, বিক্রি করে গরু উঠাবে, উঠাবে মানে উনি দুই বন্ধু আছে, বন্ধু একজন হচ্ছে দুটে, উনি বিক্রি করবে। আর এই ভাই লেছে এটা উনি সারের খামার আছে, সার বিক্রি করে করে গরু কিনবি, উনি লেছে একটা, দুই বন্ধু আসছিল। তাহলে দেখা যাচ্ছে সারের আমাদের ওই কিশোরগঞ্জ ওই সারের থেকে খামার থেকে 2 কিলো ফাঁকে হবে, এই 3টা গরু চলে গেল। তাহলে দেখা যাচ্ছে আমরা যদি গরু ভালো গরু বিক্রি করবো আমাদের কাস্টমার বাড়বে, খারাপ বিক্রি করবো কাস্টমার হেরে যাবে স্যার। হ্যাঁ, তো অবশ্যই দেখবেন আমরা গরু এইভাবে বিক্রি করি, আমরা কোন গরু কত টাকা বিক্রি করি সেটা ভিডিওর মধ্যে বলে দেয়, পুরোটা গরু আমার ভিডিওর মধ্যে দেখেন। এই গরু বিক্রি করলাম দেখা যাচ্ছে 7 লাখ টাকা দুটা, এই দুটা গরু সেল হলো আমাদের 7 লাখ টাকা। তাহলে আমরা দেখেন পুরোটা বলে দেখেন, এগুলো বিভিন্ন জায়গাতে বলবে, এগুলো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে বলবি আমরা ইন্ডিয়া থেকে যাচ্ছে না, আমার সব বগুড়ার গরু, আমি বগুড়া বাইরে গরু কিনি না, বাইরে যাই না, এটা চ্যালেঞ্জ। আমি নিজে হাতে গরু ঘুরে ঘুরে কিনি, নিজে হাতে বিক্রি করি, আমার সাথে কোনো মিডিয়া নাই, আমার সাথে কোনো লোকও নাই, আমি নিজেই সব কিছু করি। দেখা যাচ্ছে আমি সপ্তাহে গরু কিনবো, সপ্তাহে বিক্রি করবো। দেখা যাচ্ছে দেখেন আমাদের সেল করলাম 7 লাখ টাকা, তাহলে আমাদের এই গরুর দাম বেশি না কম? তাহলে অবশ্যই আপনি দেখবেন এগুলো বিভিন্ন জায়গাতে মুন্ডি 4 লাখ 4.5 লাখ টাকা বিক্রি হয়, বিভিন্ন জায়গাতে দেখবেন 4 লাখ 4.5 লাখ টাকা বিক্রি হয়, 4 লাখের নিচে না, খুব ইন্ডিয়া থেকে যাচ্ছে। এটা দেখেন, আর এই জোড়া আমি বিক্রি করলাম 7 লাখ টাকা, মানে ওলানো সাইজটা দেখেন এবং তাকান আমাদের গরু তো টানা দেখেন কিরম কিরম লম্বা কিরম, দুধের পাইপগুলো দেখেন, পার্সেন্ট দেখেন। এবার আল্লাহ দিলে হলে সর্বনিম্ন দুধ নাও হয় আপনি 32 33 দুধ পাবি। সারেক বলছে, সারেক বলছে 30, আর এটা 25, দুটা 55। তাহলে দেখা যাচ্ছে এর আগে স্যার বিভিন্ন জায়গার থেকে গরু কিনছে, 200 গরু কিনছে, উনি আস্তে আস্তে বিক্রি করছে। এর মধ্যে আমাদের 60টা বিক্রি হয়ে গেছে অলরেডি, 60টা বিক্রি হয়ে গেছে, আরও 40টা বিক্রি হবে। আজকে আমাদের গাড়ি যাবে, আর গরু নিয়ে আসবে, এগুলো নামে দেয় 100 গরু কমায় দিবি, কমার পর আস্তে আস্তে দেখা যাচ্ছে সবে এরকম ভালো পার্সেন্টেজ কিনবি। স্যার গরু কিনছে বিভিন্ন জায়গাতে, আপনি মনে করেন রংপুর থেকে, উত্তরবঙ্গ থেকে কিনছে, পাবনা থেকে কিনছে, ঢাকা থেকে কিনছে। আর বলেছে এনামুল তুমি যেটা দেবা সেটাই আমি খামার কর্ম, আমি বিভিন্ন জায়গাতে গরু কিনছি, আমার কারিগর ভরসা আমার নাই, তুমি সাহিত্য দিতেছো, দেখা যাচ্ছে এগুলো বিক্রি করে আরও তুমি বাড়াও। তাহলে আমরা দিতেছি দেখেন, তাহলে আমাদের মতো কিছু আছে? তাহলে না হলে স্যারের মনে করেন 1000 শুধু কর্মচারী আছে, স্যার একটা দিন একটা লোক পাঠায়নি আমার কাছে, উনি সব ব্যাংকে টাকা আমার ব্যাংকের ভিডিও পাঠাতে এই টাকা পাঠাতেছে। তাহলে দেখেন, তাহলে উনি এত লোক আছে, উনি এত লোক চালায়, উনি মেধা আল্লাহ কম দেয়নি, 1000 তার কর্মচারী আছে, তাহলে তার মানে স্টাফে 1000 লোক তার পিছনে কাজ করে। তাহলে তার স্যারের অভিজ্ঞতা তো কম নাই, স্যার মানুষও চেনে কোন জাত কী কোয়া লাগবি। তাহলে আমি গরু দেওয়ার পর স্যারের যেগুলো গরু দিচ্ছে আমি প্রতিটা বংলার বর্তমানে দুধ 25, 28, 30, একটা 31.5 কেজি নামছে, 31.5 কেজি নামছে। ওই খামার আমি তো ভিডিও করছি, ভিডিও আপনি দেখছেন। তা দেখা যাচ্ছে আপনি এরকম আরও আমাদের এরকম অ্যাভেলেবল ভালো বংনা গাব সব ধরনের গরু আছে। অবশ্যই দেখা যাচ্ছে ভালো লাগলে আমাদের খামারে আসবেন, এরকম গরু পাবেন। দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে গরু মুখ দেওয়া হয়, আদৌ না, আমাদের গরু বাস্তবতা জাত, গরু জাত দুধ দেয়, পার্সেন্ট দুধ দেয়, কারো কারো মুখ দেওয়া হয়। তা আমরা ওইরকম বলি না, দেখা যাচ্ছে আমরা এইভাবে আমার দেখাই কত টাকা বিক্রি করছি, কত টাকা কী করছি, সবাইকে দর্শকের দেখাই আমরা। তো সবাইকে যদি ভালো লাগে অবশ্যই আমরা আমার খামারে আসবেন, দেখে শুনে গরু অবশ্যই নেবেন। আসসালামু আলাইকুম। এরকম একটা ছবি তোলা এটা।